চট্টগ্রামের আইনজীবী সাইফুল ইসলামকে হত্যার অভিযোগে ৩১ জনের বিরুদ্ধে মামলা হয়েছে। গতকাল শুক্রবার রাতে নিহতের বাবা জামাল উদ্দিন বাদী হয়ে কোতোয়ালি থানায় এ মামলা করে। মামলার এজাহারে ছাত্রলীগ, যুবলীগ ও আওয়ামী লীগের ইন্ধনে আসামিরা সাইফুল ইসলামকে হত্যা করেছে বলে অভিযোগ করেন বাদী। মামলার বাদী নিহতের বাবা জামাল উদ্দিন বলেন, আমার ছেলের হত্যাকারীদের ফাঁসি চাই। মামলায় যাদের আসামি করা হয়েছে তারা হলেন চন্দন দাস, আমান দাস, শুভকান্তি দাস, রণব, বিকাশ, রমিত, নয়ন দাস, গগন দাস, বিশাল দাস, ওমকার দাস, লালা সোহেল দাস, শিবকুমার, গণেশ, রাজ কাপুর, পপি দেব, অজয় প্রমুখ। চট্টগ্রামের আইনজীবী সাইফুল ইসলামকে হত্যার অভিযোগে ৩১ জনের বিরুদ্ধে মামলা হয়েছে। গতকাল শুক্রবার রাতে নিহতের বাবা জামাল উদ্দিন বাদী হয়ে কোতোয়ালি থানায় এ মামলা করে। মামলার এজাহারে ছাত্রলীগ, যুবলীগ ও আওয়ামী লীগের ইন্ধনে আসামিরা সাইফুল ইসলামকে হত্যা করেছে বলে অভিযোগ করেন বাদী। মামলার বাদী নিহতের বাবা জামাল উদ্দিন বলেন, আমার ছেলের হত্যাকারীদের ফাঁসি চাই। মামলায় যাদের আসামি করা হয়েছে তারা হলেন চন্দন দাস, আমান দাস, শুভকান্তি দাস, রণব, বিকাশ, রমিত, নয়ন দাস, গগন দাস, বিশাল দাস, ওমকার দাস, লালা সোহেল দাস, শিবকুমার, গণেশ, রাজ কাপুর, পপি দেব, অজয় প্রমুখ।